বিআরটিতে গেছিলাম লাইসেন্সের পরীক্ষা দেওয়ার জন্য। সময়টা অনেক বেশি জোশ কাটছিল আর অনেক বোরিং কাটছিল। সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। যারা আপনারা লাইসেন্স বানাতে যাচ্ছেন, ভিডিওটা আপনাদের জন্য। দালালের মাধ্যমে গেছিলাম লাইসেন্স বানানোর জন্য, আর এখন দালাল এইরকম দুইটা শিট দিছিল ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য আর লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। সত্য কথা বলতে এই যে দেখেন আমার বন্ধু এত পরিমাণে পড়াশোনায় ব্যস্ত ছিল, ওর মনে হয় এসএসসি বা এইচএসসি পরীক্ষা অথবা মাস্টার্সের পরীক্ষা দিতেছে, এরকম প্যারা। লাইসেন্স এমন একটা প্যারাদায়ক পরীক্ষা হবে, সারাটা দিন চলে যাবে ভাই, এটা কখনো ভাবতে পারি নাই। সময় দেওয়া ছিল একরকম, বাস্তবে যেয়ে দেখি সময় আরেক রকমের হয়ে গেছে। সময়ের মধ্যে দেওয়া ছিল আটটা থেকে একটার মধ্যে সবকিছু শেষ, কিন্তু এখানে পাঁচটা ছয়টা বেজে যাচ্ছিল। তারপর আমাদের পরীক্ষা শেষ হওয়ার কোনো নামগন্ধই ছিল না। লাইসেন্স যারা বানান অবশ্যই তারা সারা দিনের সময়টা নিয়ে যাবেন হাতে করে, কেউ একবেলার সময় হাতে করে কোনোভাবেই নেবেন না। লাইসেন্সের পরীক্ষার প্র্যাকটিক্যালটাই ছিল সব থেকে বেশি কষ্টদায়ক আর সব থেকে বেশি বেদনাদায়ক। লাইসেন্সের প্র্যাকটিক্যাল পরীক্ষায় একশো ভাগের মধ্যে আশি ভাগ মানুষ ফেল করে, এত কঠিন। আট থেকে দশ ফিটের দূরত্বের মধ্যে বাইক ওভারটেকিং করতে হয়। বাইকটা এভাবে দেখতে পাচ্ছেন যেভাবে ঘুরে ঘুরে এই পাশে এই পাশ পর্যন্ত নিয়ে আসতে হয়, যেটা অনেক কষ্টদায়ক, সবার দ্বারা এটা সম্ভব হয় না। অনেক বেশি প্রফেশনাল রাইডার যদি কেউ হয়ে থাকে তার জন্যই শুধুমাত্র এটা সম্ভব হয়। লাইসেন্স যারা করতে যাবেন অবশ্যই ভালো করে আগে আপনারা ভিডিওগুলো দেখবেন অনলাইন থেকে, তারপর লাইসেন্স করার জন্য যাবেন। আর নয়তো অনেকে ভাবসাব নিয়ে বড় বড় গাড়ি নিয়ে যায় লাইসেন্স করার জন্য, তাদের তারা এইটা পাশ করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। কারণ হচ্ছে এইটুকু ছোট একটা টার্নিং রেডিয়াসে বড় বড় গাড়িগুলো ঘুরে না, যার ফলে আগেই তারা ফেল হয়ে যায়। আর যারা প্র্যাকটিক্যালে টিকতে পারে না তারা যতই ভালো ভালো ভাইবা দেখ না কেন, যত ভালোই লিখিত পরীক্ষা দেখ না কেন, কোনোগুলোতেই টিকবে না। যারা প্র্যাকটিক্যাল ভালো করবে অবশ্যই তারা সবগুলোতেই টিকে যাবে, এটা মাথায় রাখতে হবে। আর ভাই আপনাদেরকে একটা কথা বলে রাখি, দালালের মাধ্যমে যারা লাইসেন্স করবেন তারা সবাই সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। কারণ দালাল যেই জিনিসগুলো দেয় ভাই, যেই পড়াগুলো দেয়, ওইটার মধ্যে থেকে আশি ভাগও আসে কিনা সন্দেহ, সর্বোচ্চ বিশ থেকে তিরিশ ভাগ আসে, বাদ বাকিগুলো নিজেরই জানা লাগে। যারা যারা লাইসেন্স পরীক্ষা দিবেন অবশ্যই গাড়ি সম্পর্কে এবং রাস্তাঘাট সম্পর্কে যদি জ্ঞান থাকে অবশ্যই আপনারা পারবেন, আর নয়তো কিন্তু ফেল করবেন যতই দালালের মাধ্যমে যান না কেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভাই, সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।